আরে বাবা, আপনি কোথায় থেকে আইছেন?
বাবা আপনি কোথায়
হক মাওলা, কুত্তার কাবারে বিলায় দিছে তাপা, তার নাম চিকিৎসা বাবা।
চিকিৎসা বাবা,
চিকিৎসা বাবা, চিকিৎসা বাবা, জয় হোক চিকিৎসা বাবা, জয় হোক চিকিৎসা বাবার, জয় হোক।
জয় হোক চিকিৎসা বাবা, জয় জয় হোক চিকিৎসা বাবার জয়।
বাবা যত চিকিৎসা আছে আমার বাবা সবকিছু চিকিৎসা করে।
দুনিয়ার মাঝে এমন কোনো চিকিৎসা নাই যে আমার বাবা পারে না।
ঠিক আছে বৎস।
আরে তুই শরীর কেটে কিভাবে? আরে এটা কি শিখেছে?
আমার অ্যালার্জি হয়েছে সারা বাংলাদেশ, আমি মনে করো বরিকা ইয়ে হয়ে লাইছে, আমার অ্যালার্জি ভালো না।
ও এটা আমার আগে কোন গেছিস না?
তোমার জানা মতে কোন লোক ইয়া আছে, লুগি আছে, ইয়া আছে, ডাক্তার আছে?
আছে আছে, ডাক্তার না, তবে মহাবড় কবিরাজ,
কোন কবিরাজের বাড়ি কোন?
কবিরাজের বাড়ি তার আনতি।
তারাকান্দি।
হুম,
আমার তাড়াতাড়ি কো, আমি কবিরাজের দ্বারা যাম, আমার অ্যালার্জি ভালো লাগতেছে না।
আরে তুই যাইবি আর সুস্থ হয়ে যাবি, যাওয়া মাত্র তুই সুস্থ হয়ে যাবি।
কোন জায়গা আমার কও, আমি তাড়াতাড়ি যাই।
তুই আমার লগে, তুই আমার লগে আজাই আজাই।
আই যাই।
কুত্তার কাবারে বিলায় দিছে তাফা, তার নাম ভবিষ্যৎ বাবা। এমন কোনো চিকিৎসা নাই যে বাবা করতে পারে না।
এই যে এই যে এই যে এই হলো আমাদের সেই বাবা। বক্তি দে, বক্তি দে, বক্তি দে।
বাবা
হ্যাঁ আমি যাই, চিনছস তো? আমি যাই।
হ্যাঁ চিনছি। হ্যাঁ,
কি হয়েছে বৎস তোমার?
আমার এমন কোন সারা বাংলাদেশ ঘুরে আমি লোক এত ওষুধ খাইছি, আমার লুগি কোনো ভালো না। আমার অ্যালার্জি প্রতিদিন চোখে দা মুখে দা সব পান্দা মানে আমার অ্যালার্জি বাসান দেয়। আমি সামক দিন আমার খাই যেতে হয়। আমার একটা ওষুধ দিয়ে দেন।
ওনার যে রোগটা তো এটা খুব কঠিন একটা রোগ, এটা মানুষকে খুব জ্বালাতন করে।
আমরা বাবা এমন কোন রুগী আজ পর্যন্ত কোনো সময় গেছে না ফেরত। আজ পর্যন্ত আমরা বাবা সবকিছু পারে, আমরা বাবার দাঁতে কোনো সময় কেউ ফেরত গেছে না।
চিকিৎসা বাবা,
এই কারণে বাবা আমি তোমার কাছে আইছি, আমার এই লোকের ওষুধটা দিয়ে দাও বাবা, জীবন অ্যালার্জির সাথে সাথে ভালো হয়ে পড়ে।
এর নাম চিকিৎসা বাবা।
ঠিক আছে বৎস, তোমার কথা অনুযায়ী আমি চিকিৎসা করতেছি। বৎস, তুমি যখন আমার কাছে এসেছো এর একটা সমাধান আমি পার করতেছি, তুমি কোনো টেনশন করো না। আজকে দ্বারা বাদ্যা দ্বারা বিলাইয়ের ফুটকে দ্বারা অ্যালার্জি যা আছে সব দূর হয়ে যা, দূর হয়ে যা। বৎস, এটা তোমার কাছে রাখ। বৎস, তোমাকে আর একটা তাবিজ দিয়ে দিয়েছি, এটা বাম হাতে বেঁধে রাখো।
এত দামে দিব নাকি?
চিকিৎসা বাবা,
বৎস, তুমি আর কোনো চিন্তা করো না, তোমার অ্যালার্জি দূর হয়ে যাবে। আমি কিছু খাবারের নিয়ম বলে দিচ্ছি, যেমন বেশি বেশি করে বেগুন খাওয়া,
বাইগুন বেশি বেশি বাইগুন খাইতাম,
ডিম খাওয়া বেশি বেশি, চিংড়ি মাছ খাওয়া বেশি বেশি, আঁশের ডিম, আঁশের আঁশের ডিম, আঁশের অ্যালার্জি ভালো হয়ে যাবে।
কি ডিম খাইতাম? ইয়া আখের ডিম বেশি খাইলে মানে অ্যালার্জি ভালো যাবো গা।
একবার গরু গোস্তটা এটা বেশি খাবা, গরু গোস্তটা একটু বেশি খাবা, আরো তাড়াতাড়ি দূর হয়ে যাবে অ্যালার্জি।
গরু গোস্ত বেশি খাইলে অ্যালার্জি আরো ভালো যাবো গা তাড়াতাড়ি। ঠিক আছে, আচ্ছা।
নিয়ম অনুযায়ী চলবা বৎস, তুমি কোন চিন্তাই করো না, তোমার অ্যালার্জি দূর হয়ে যাবে।
কয় বেলা খাইতাম বাইগুনটা?
প্রত্যেক দিন তিন বেলা খাবা বাইগুন।
তিন বেলা, ধর হলে চার বেলা খাই তো আমার লোক তাড়াতাড়ি ভালো হওয়ার লাগবো।
চিকিৎসা বাবা।
চিকিৎসা বাবার দাঁতে আজ পর্যন্ত কোনো রুগী ফেরত গেছে না।
তোমার কি মানে আরো কোনো নিয়ম আছে কিনা?
আরো নিয়ম আছে, এগুলা পরবর্তীতে যদি তোমার অ্যালার্জি না ভালো হয় তাহলে আইসো, এর পরবর্তীতে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক
এত দেরি হয়ে নাকি?
যাও বৎস।
আমি আসতে পারি।
তুমি যা
আচ্ছা ঠিক আছে।
কুত্তার কাবারে বিলায় দিছে তাফা, তার নাম ভবিষ্যৎ বাবা।
বাবা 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 বাবা, আমি একটা দরকার ছিলাম
জয়
চিকিৎসা বাবা,
বাবা,
চিকিৎসা বাবার জয়,
চিকিৎসা বাবার জয় হোক,
বাবা বাবা আমি একটা দরকার আছিলাম বাবা।
শান্ত হও বৎস, শান্ত হও।
জয় চিকিৎসা বাবা,
চিকিৎসা বাবার জয় হোক,
হুম বাবা, আগে দেখা তো চিকিৎসা করছিলাম, বই আমার ভিড়াইতো, মানে এই চিকিৎসা তো খুব ভালো হয়েছে, বই আর ভিড়া না হনে, আগে ভিড়াইতো গরম হনে বাইরে ভিড়া আসি, আচ্ছা আগে সব এটা সমাধান হয়েছে।
চিকিৎসা বাবার জয়,
ওখানে বাবা একটা কথা কথা হইলো, বাবা বাবা দেখুন আমার শরীরের রং কাইলা দেখিয়া বাবা দিয়ে একটা বিয়া করতাম পারি না, এরকম বিয়া করতাম গেছে, আমার শরীরের রং দেখিয়া আমার দৌড়াই দিছে।
চিকিৎসা বাবার জয় হোক,
জয় চিকিৎসা বাবার,
বাবা একটা চিকিৎসা করে দিন বাবা, বাবা আমার শরীর রং সুন্দর রং লাগবো, এটা হলো আসল কথা, রং শরীরের
চিকিৎসা বাবার জয় হোক,
তোমার মনের ব্যথা বুঝতে পারছি বৎস, তোমার রং কালো, এই জন্য তোমার মনে ব্যথা, বিয়ার শাদী হয় না, এটা আমি বুঝতে পারছি বৎস।
রং। হুম হুম হুম
আমি এখন দেনে বসবো, দেনে বসে এর একটা সমাধান করার চিন্তা ভাবনা করবো।
জয় চিকিৎসা বাবা,
বাবা বাবা হরেন বাবা, বাবা হরেন,
চিকিৎসা বাবার জয় হোক, চিকিৎসা বাবার জয় হোক,
তুমি আজকে থেকে বাজারে যা পুরা মোবাইল দিবা, শুনলে
মার
পুরা মোবাইল দিতাম শরীর সুন্দর হয়ে যাম গা।
সুন্দর হয়ে যাবা ইনশাল্লাহ।
আচ্ছা আর আর কি হর
কেরাসিন তেল দিবা,
বাবা, বিয়া লাগে এটা তাবিজ দিতেন না, বিয়া করছি না, ওখানে বিয়া করতাম পারতাছি না।
এইটা আমার মাথার চিন্তা আছে, এটা আমি যাওয়ার সময় আমি তোমাকে দিয়ে দিব।
আচ্ছা
জয় চিকিৎসা বাবা।
চিকিৎসা বাবার জয় হোক।
বাবা বাবা বাবা, আহ এই বাবা তুই ছিল সূর্য আটকা দিতে পারে বাবা,
বাবা, তোমার কাছে মরি যাইতাম আইছি।
ঠিক আছে বৎস, ই বাবার দরবারে মুড়ি দশলে আমি আগে আমার জমি আছেন দশ কানি, এখন আমার এক কানিও নাই। বৎস চিন্তা করো না, বাবা এখন ধ্যানে আসছে, তুমি একটু অপেক্ষা করো।
আমি বড় তার আমি এ বাবার কাছে যাই।
আমি
বাবা, তোমার কাছে মরি যাইতাম আইছি।
আমার মুড়িতে যাইছ, তুমি জিকির করো ভালো। আমার বাবা অনেক ধ্যানে আছে।
মাথা আরো নিব।
এই মিয়া, এই কি হচ্ছে আমার ওর বাচ্চা মিয়া নঙ্গিটা দিছে, নতুন নঙ্গিটা মিয়া ইধার মাঝে দিছে। এই এই মিয়া কি হচ্ছে আমার নঙ্গিটা রে মিয়া, ওই যে কি রে সিরে কি হচ্ছে মিয়া, কাল ওর বাচ্চা গেলা বেলে মিয়া, মিয়া অত দামের নঙ্গিটা মিয়া, তিনটা হেলিকপ্টার লাগছে মিয়া, ভ্যান গাড়ি লাগছে দুধ দিয়ে জানতে গিয়া।
মিয়া।
এই যে কি হচ্ছে মিয়া অত দামের নঙ্গি, আমি অনেক কাল ওর বাচ্চা জানতে মিয়া। হ্যাঁ এই ওর বাচ্চা জানতে মিয়া, কাল আমার নঙ্গি ছিড়া লাগছে মিয়া, অত দামের নঙ্গি মিয়া, আমার ভ্যান গাড়ি লাগছে দুধ দিয়া, আমার নঙ্গি আনতে গিয়ে মিয়া।
শিষ্য, মাথা ঠান্ডা করো শিষ্য, বসো।
আমি আসলাম ভন্ড বাবার কাছে মরি তো আর লাগে, আমি আর ভন্ড বাবার দ্বারা মরিতে যেতাম না, দূর যা।
শিষ্য, তোমাদের নিজের মধ্যে কি হয়েছে তোমরা এরকম করতেছ?
ধরো মেয়া, আমনে বন্ড চিকিৎসা বাবা, আমনে দাঁড়ায় আমি দশ কালিকা দাঁড়াইছি মিয়া। ধর যাই মিয়া,
শিষ্য, তোমার মাথা ঠান্ডা করো।
ধরো মিয়া, এই মিয়া আপনি আমার নঙ্গি মিয়া, নঙ্গি হারাইছি অত দামের নঙ্গি মিয়া, দেড় লাখ কে নঙ্গি মিয়া।
শিষ্য, তোমার মাথা ঠান্ডা করো, তোমার মাথা ঠান্ডা করো শিষ্য, তোমার মাথাটা ঠান্ডা করো।
আমি কাল ওর বাদ গেলাম এলে, আমি গেলাম এলে মেলার মাঝে মিয়া, আমার নঙ্গি মিয়া, ধরো মিয়া।
এই জায়গার মানুষ বুঝতে লাগছে এখানে আর ভন্ডামে চলতো না, আমি এখান থেকে পালাই।